আসসালামু আলাইকুম। এসএসসি লাইফে আমরা যারা পড়াশোনা করছি, মানে স্কুল লাইফে আসলে, তো ক্লাস সিক্স থেকে class seven, class eight, class nine, class ten, যে কোনো একটা মানে ক্লাসেই থাকি না কেন, আমাদের মধ্যে কমন একটা বিষয় প্রায়ই অ্যারাইজ হয়, বা তুমি তোমার সিনিয়র জুনিয়র থেকেও শুনতে থাকবা এমন একটা কথা যে মুখস্থ বিদ্যার প্রতি অনীহা এই জিনিসটা কি আসলে ভালো কিছু? কাইন্ড অফ এটা তুমি যদি নিজে একটু নিজে পড়ার মতন মন মানসিকতা নিয়ে রাখো, তাহলে দেখা যাবে ভাইয়া তুমিও নিজে ঠিক করে ফেলছো যে মুখস্থ বিদ্যার প্রতি অনীহা মানে অবশ্যই ভালো কিছু, মুখস্থ বিদ্যা জিনিসটা ভালো না, মুখস্থ বিদ্যা জিনিসটা দিয়ে কিছু হয় না, এটা সাইডে রাখতে হয়, এমনটাই চিন্তাভাবনা আমাদের কিন্তু কাইন্ড অফ থাকে। বাট তুমি যদি সেই ক্লাস ফাইভ থেকে চিন্তা করতা, মানে যেখানে তোমাকে আন্টি বা মানে আর কি তোমার আম্মু গাইড করতো, তোমার আম্মু তোমাকে পড়াইতো, লিখে লিখে পড়াইতো এক একটা জিনিস, সেখানে কিন্তু উনি তোমাকে ম্যাথ ছাড়া অন্যান্য যে অংশগুলো আছে সেগুলো কিন্তু একেবারে পড়াইতো খুব ভালো মতন, যেন তুমি মুখস্থই করতে পারো। এজন্য এমন একটা বিষয় না। সো দেখো ধীরে মানে হুট করে এই যে ক্লাস ফাইভের পরে সিক্স থেকে এরকমভাবে এত ম্যাসিভ চেঞ্জ হয়ে যাবে কেন, যে মুখস্থবিদ্যার প্রতি মুখস্থ করে যে চলতেছে সে আসলে বেশি দিন লাস্টিং করবে না, চায়না প্রোডাক্ট হয়ে গেছে সে, সে খুব দ্রুতই দেখা যাবে ভেঙে যাবে, হ্যান হবে ত্যান হবে, এরকম কিছু চিন্তাভাবনা আমাদের কি চলে আসে না? চলে আসে। তো আমরা আজকে লিটারেলি সুন্দর মতন এই জিনিসটা বোঝার চেষ্টা করব যে মুখস্থবিদ্যার প্রতি অনীহা কি আসলেই খুবই ভালো কিছু, এটাই কি একমাত্র উপায়, নাকি মুখস্থবিদ্যার ভেতর থেকেও অনেক বেশি মানে মুখস্থবিদ্যা থেকেও অনেক কিছু বের করে নিয়ে আসা যায়, মুখস্থবিদ্যার সাথে থাকলে বা এই দুইটাকে মিক্সচার করে এগোলে অনেক ভালো একটা আউটপুট আসে, সেটাই দেখবো। সো চলো প্রথমে আমরা আগে বুঝি যে মুখস্থবিদ্যার প্রতি অনীহাটা মানে এটাকে আমরা কোন দিকে ফেলাবো, ভালোর দিকে ফেলাবো নাকি খারাপের দিকে ফেলাবো। আচ্ছা, so it depends, it depends বলতে সাপোজ ডিপেন্ড করতেছে তোমার সাবজেক্টটার উপরে, তুমি যে জিনিসটা পড়তেছো সেই টপিকটার উপরে। ওকে, আমি দুই ধরনের কথাই বলবো, এটা সুবিধা অসুবিধা দুই ধরনের কথাই বলবো, তারপরে সুন্দর মতন আশা করি মানে শেষ অবধি দেখলে তুমি খুব ভালো মতন অন্তত কনভিন্সড হয়ে যেতে পারবা যে এই দুইটা মিক্সচার করে যাওয়াটাই হচ্ছে সব থেকে বুদ্ধিমানের কাজ। ওকে, সো আসো, মুখস্থ বিদ্যা যারা করে শুধুমাত্র তাদের উপকারটা কি হয়? উপকারটা হয় হচ্ছে থিওরি অ্যাডভান্টেজ। ধরো থিওরিটিক্যাল একটা কোয়েশ্চেন আসছে, সাপোজ তুমি হচ্ছে ক্লাস সিক্সে পড়ো, তোমার সায়েন্স থেকে একটা থিওরিটিক্যাল কোয়েশ্চেন আসছে যে গাছের পাতার কালার কি। আচ্ছা ঠিক আছে, গাছের পাতার কালার যে সবুজ এটা তো আমরা বুঝে মনে রাখতেছি, বা তুমি জানো যে এটার ভিতরে ক্লোরোফিল থাকে তাই এটা সবুজ হয়, তাই আমরা বুঝে মনে রাখতেছি। বুঝে মনে রাখা কিন্তু মুখস্থ বিদ্যাই ভাইয়া, kind of one kind of আর কি, ওটাকেও একটু ব্রডলি বলা যায়। এই জিনিসটাকে আমরা মানে নিয়ে আসবো, মানে ওই যে গাছের পাতা সবুজ গাছের পাতা সবুজ ওরকমভাবে না পড়ে আমরা মনে রাখতেছি যে গাছের পাতায় ক্লোরোফিল থাকার জন্য সেটা সবুজ, এই জিনিসটাকেই আমরা বলতেছি হচ্ছে আসলে মুখস্থ বিদ্যা। নামটা শুনে মনে হচ্ছে খালি ওই যে গাছের পাতা সবুজ গাছের পাতা সবুজ, না, ক্লোরোফিল আছে বলে সবুজ, এরকমভাবে পড়াটাকে মুখস্থ বিদ্যার কথা বলছি। তো ও একটা থিওরি অ্যাডভান্টেজ পায় এক্সামে, এমসিকিউতে বিশেষ করে, মানে এমসিকিউগুলোকে কি তোমাকে পঁচিশ মিনিটে পঁচিশটা এমসিকিউ করতে হবে এরকম থাকে না, ধরো তোমাকে তিরিশ মিনিটে তিরিশটা এমসিকিউ করতে হবে। সো একটা ম্যাথ করতে গেলে অবভিয়াসলি ওখানে একটু টাইম কনজিউমিং একটা ব্যাপার হয় না, বাট তুমি যদি জানো আসলে যে ক্লোরোফিল কোনটা থাকে, ক্লোরোফিল এ থাকে নাকি ক্লোরোফিল বি থাকে, এটা যদি জেনে পরীক্ষাটা দাও, তুমি যদি জেনে থাকতে সেটা সেটা কি তোমার একটা টাইম অ্যাডভান্টেজ পাওয়া যাবে না? এই অ্যাডভান্টেজ কিন্তু যারা মুখস্থ করে তারা পায়।
বুঝে মনে রাখে তারাও পায়। শর্টকাট পারা, শর্টকাট পারা মানে যেমন ধরো সাপোজ আমরা এরকম করেছি না যে একটা মুক্তভাবে বস্তু উপর থেকে নিচে পড়ছে, কোন পজিশনে যে গতিশক্তিটা তার স্থিতিশক্তি দ্বিগুণ হবে, ভূমি থেকে কত উচ্চতায় গতিশক্তি স্থিতি স্থিতিশক্তি দ্বিগুণ হবে, তিন গুণ হবে, চার গুণ হবে, হ্যান ত্যান। তুমি এটা যদি ম্যাথ করে করো হবে না এমন বলছি না, তুমি যদি খুব ইফিসিয়েন্ট হও তারপরে তোমার এই ম্যাথটা করতে মিনিমাম তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ মানে এক মিনিট মতন লাগবে, মানে এটা আমি ড্যাম শিওর আর কি। বাট যে ছেলেটা হচ্ছে যে এইচের ভ্যালুটা, এই যে এইচ একটা শর্টকাট যে করে ফেলা যায় আর কি, যে এইচ সমান হচ্ছে বা ভূমি থেকে যে উচ্চতাটা, বা এটাকে যদি আমরা এক্স বলি, ভূমি থেকে উচ্চতাটাকে এক্স, টোটাল উচ্চতা যদি এইচ হয়, এইচ সমান হচ্ছে এন প্লাস ওয়ান, এই যে এটাই হয়ে যাবে আমাদের উচ্চতাটা, এন মানে হচ্ছে কত গুণ হবে হ্যান ত্যান। এটা একটা শর্টকাট লিটারেলি। এই শর্টকাটটা কি তুমি মানে ই করবা, কি বলে হচ্ছে মানে মুখস্থ করা ছাড়া বা বুঝে মনে রাখা ছাড়া কি কোনো উপায় আছে? নিশ্চয়ই না। সো এটাকে আমাকে বুঝে মনে রাখতে হয়, এবং যে পাবলিকটা এটার বিয়ন্ড the reason জানে, মানে এটা থিওরিটা জানে, প্লাস শর্টকাটটাও মনে রাখছে, শর্টকাটটাও মনে রাখছে, সে কিন্তু মানে কনফিডেন্সের সাথে ওই উত্তরটা করে ফেলতে পারবে এবং খুব শর্ট টাইমের ভিতরেই। তাহলে ও ইজিলি আগায় যাবে, টাইম ম্যানেজমেন্টটা তার ক্ষেত্রে একশো পার্সেন্ট হবে। হবে কি হবে না, এটাতে কি তুমি অ্যাগ্রি করতেছো আমার সাথে? অবশ্যই করা উচিত। কজ তোমার বোর্ড পরীক্ষায় তুমি বোর্ড মানে একটা ভর্তি মানে একটা কোশ্চেনের জন্য পাচ্ছ হচ্ছে আমি ধরে নিলাম ধরো এক মিনিট পাক্কা, বাট এর থেকেও এক ডিগ্রি কঠিন ম্যাথের জন্যই মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড, কোথাও তিরিশ সেকেন্ড এরকম সময় পাবা। তুমি যখনই এইচএসসি কমপ্লিট করে ভর্তি পরীক্ষায় যাবা তখন তখন আমাদেরকে কি করতে হবে? আমি তোমাকে বিন্দুমাত্র বলতেছি না ভাই যে ওই চিন্তা করে তুই আজকে থেকে প্রিপারেশন নে, না ওটা বলতেছি না, বাট স্টিল এটা তো একটা কনসার্নের ইস্যু। মানে তুমি এখনভাবে যেরকমভাবে নিজেকে গড়ে তুলতেছো, ওটার কি একটা প্রতিচ্ছবি তুমি কয়দিন পরে যে পাবা না? তোমার কি দুই বছর পরে সেই প্রতিচ্ছবিটা থাকবে না? অবশ্যই থাকবে। পরিবর্তন তখন হয়তো পারবা, নো প্রবলেম। তুমি এখন থেকে শুরু করলে সমস্যা কি? করি আমরা এখন থেকে শুরু। সো তাহলে আমরা এই জিনিসটাকেও ওই বুঝে মনে রাখার ক্যাটাগরিতেই রাখবো যে ও আরেকটা বেনিফিশিয়ালিটি পাইতেছে। এখন কিছু সাবজেক্ট আছে লাইক বায়োলজি, লাইক হচ্ছে ইতিহাস বা যেটা আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় বিজিএস, ইসলাম শিক্ষা, বাংলার প্রথম পত্র, ইংরেজির প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এই সকল যে জায়গা, এগুলাতে সৃজনশীলতার জায়গা আছে অবভিয়াসলি, প্রত্যেকটাতেই সৃজনশীলতার জায়গা আছে। বাট যে থিওরির মেইন জায়গাটুকু, এটুকু যদি আমি না বুঝি তাহলে আমি এখানে সৃজনশীলতার কাজে লাগাতে পারবো? নিশ্চয়ই পারবো না। উনিশশো একাত্তর সালে যে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল, এটা কি তুমি লিটারেলি বুঝতেছো নাকি হচ্ছে বুঝে মনে রাখতেছো? অবভিয়াসলি বুঝে মনে রাখতেছি। সো এই জায়গাগুলো কি আমাদেরকে এই বুঝে মনে রাখার ক্যাটাগরির ভিতরে দিতে হবে না? অবশ্যই দিতে হবে। তার মানে বুঝে মনে রাখা is just very needed একটা থিং, অনেক জরুরি একটা জিনিস। এতটুকু আমরা কনভিন্স হয়ে গেলাম। এখন যেটা আমাদের আসলো math, higher math, physics, chemistry, এগুলো কি আমাকে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে না? বুঝে মনে রাখতে হবে না? হবে। তারপরে সেটা থেকে আসলে ডিরেক্ট কখনো মানে ফিল ইন the গ্যাপসের মতন লাইন দিয়ে কোয়েশ্চেন হয়ে যায় না, সেটাকে আমাকে ঠিকই ধীরে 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 ঠিক মতন বুঝতে হয়। আচ্ছা, এখন আরেকটা জিনিস চলে আসো যে বুঝে মনে রাখার আরেকটা ঝামেলা কি, কনসেপ্ট লাস্টিং না করা। এটা হচ্ছে চরম একটা ঝামেলা ভাই।
বুঝে মনে রাখার একটা চরম ঝামেলা হচ্ছে কনসেপ্ট আমার লাস্টিং করে না, এটা আমার মনে থাকে না বেশি দিন। হ্যাঁ, এই যে মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে, এগুলো তো সচরাচর কথা ভাই, এটা তুই না চাইলেও হচ্ছে যে একবার করে অন্তত বছরে জানতে পারবি, এটা তো তোর মনে থাকবেই। বাট বায়োলজির ক্ষেত্রেই ধরো কত কি আছে যেটা আমাদের পরবর্তীতে আর মনে থাকে না। কেন থাকে না? কারণ ওটা আমরা হচ্ছে ওই যে বুঝে মনে রাখা বা মুখস্থ করার মতন কাজটা করছি। সো মুখস্থ করা জিনিস কনসেপ্টটা লাস্টিং খুব কম করে, এটা সত্য, এটা মানতে হবে। এখন সেটা লাস্টিং করার কিছু উপায় আমি কথা বলি, ওই উপায়টা জেনে নাও, তাহলে হচ্ছে আশা করি তোমার এই পুরো ভিডিও দেখাটা যথেষ্ট উপকারী বলে মনে হবে। সো ওই উপায়টার ভিতরে একটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ভাই ছন্দ দিয়ে মনে রাখা। এটা মনে হতে পারে যে অনেক মানে কেমন একটা ক্লিনজি একটা থিং বা অনেক ছাপড়ি একটা জিনিস, বাট লিটারেলি বিশ্বাস কর ভাই, এটা দিয়ে মনে থাকে। এক থেকে তিরিশ পর্যন্ত মন মৌল যে আমরা মনে রাখি না, হা হি লিবে বোকা না অফলোনি, এভাবেই তো অনেকগুলো মৌল চলে আসলো। তারপরে হচ্ছে যে যে আমরা যে মনে রাখি যে ইট পড়ে নিচে, ইলেকট্রন আবিষ্কার করছে থমসন, পরে প্রোটন আবিষ্কার করছে হচ্ছে রে থেকে রাদারফোর্ড, তারপরে হচ্ছে নিচে নিউট্রন আবিষ্কার করছে হচ্ছে চ্যাডউইক। এই যে এই জিনিসগুলো মনে থাকে ভাই, আজীবন মনে থাকে। তো এটাই বলতেছি আমরা ছন্দ দিয়ে মনে রাখা এটাকে, ঠিক আছে? আচ্ছা, আর রিয়েল লাইফ কিছু ঘটনার সাথে মিলিয়ে নেওয়া। ধরো যেটা যদি তুমি ছন্দ দিয়ে যদি মনে রাখতে না পারছো, তাহলে রিয়েল লাইফ কোনো ঘটনা, রিয়েল লাইফ ঘটনা বলতে এটা হতে পারে কোনো ডকুমেন্টারি, ডকুমেন্টারি যেমন এ রিয়েল ডকুমেন্টারি, যেমন সাপোজ লাল সালু একটা যে ই আছে, উপন্যাস আছে, এই লাল সালু উপন্যাসের ভিতরে ওই যে উপন্যাসটা আছে, সে উপন্যাসটা পড়ে না তোর ভাই যতদিন মনে থাকবে তার থেকে বেশি মনে থাকবে হচ্ছে যদি তুই রিয়েল লাইফ ঘটনার সাথে মিলাই নিস। মানুষজনকে যতবার তুমি হচ্ছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এটা কথা বলছো, ততবার বোধহয় তুমি নিজের নাম্বার মনে রাখার জন্য চেষ্টা করো নাই এরকম। সো নিজের নাম্বার মনে রাখার জন্য যতটা এফোর্ট দিছো, এই এটা জিনিস মনে রাখার জন্য এতটা এফোর্ট this নাই ভাই, তাও এটা মনে আছে। কেন আছে? এই যে এই সাবকনসিয়াস মাইন্ডের খেলা। সো যাই হোক, আমরা যদি এরকমভাবে রিয়েল লাইফের সাথে মিলে করে পড়তে পারি এই জিনিসগুলো, তাহলে আমাদের জন্য উপকার হবে। সো এই রিয়েল লাইফের সাথে মিলানো জিনিসের একটা একঝাঁক মানে এক্সক্লুসিভ উদাহরণ হচ্ছে আমাদের একাডেমিক অনস্টপ ক্লাস টেনের জন্য যে ক্লাসগুলো। এটা একাডেমিক্স তুমি যদি সিক্সের হয়ে থাকো তো তোমাদের জন্য সিক্সের আছে, seven eight nine ten up to ten, class ten পর্যন্ত, সিক্স থেকে টেন পর্যন্ত এই প্রত্যেকটা জায়গাতে যেগুলো জায়গাতে আমাদেরকে মুখস্থ করে পড়তে হবে, বুঝে পড়তে হবে, ওই জায়গার কনসেপ্টগুলোকে ক্লিয়ার করার পরে তোমার কোনো রিয়েল লাইফ ঘটনা অথবা রিয়েল লাইফ রিয়েল লাইফ যে কোনো একটা ছন্দ দিয়ে যেন তুমি সহজেই মনে রাখতে এটা মনে রাখতে পারো এই বিষয়টাকে ওখানে বলা আছে। তো তুমি যদি এই জিনিসগুলোকে নোট ডাউন করে পড়তে পারো, তাহলে তোমার জন্য, তুমি যদি বলো যে ভাই আমার তো বিজিএস একটু ভয় লাগে, ইনশাল্লাহ সেটা কেটে যাবে। বায়োলজি তো ভাই বুঝি না, বুঝে পড় ভাই, বায়োলজি মানে আলহামদুলিল্লাহ পছন্দের হবে। আমি নিজে বলতেছি ভাই, মানে লিটারেলি ভার্সিটিতে পড়তাম না, মেডিকেলে পড়তাম, যদি বায়োলজিটা ভাই এরকম কন্টেন্টের অ্যাক্সেস পাইতাম, এই যে এখন তোমরা যেরকমটা পাচ্ছ, যদিও সেটা আসলে বলে হয় না, মানে এখন বললে তো অন্যরকম শোনাবে তোমার কাছে হয়তো বা, বাট লিটারেলি এটা আমি আমার পার্সোনাল একটা ফিলিংসের কথা বললাম, বুঝছো? আমি লিটারেলি এটাই করতাম বোধহয়, যে বায়োলজিটার যদি আমার কাছে অ্যাক্সেস থাকতো এরকম, তাহলে বোধহয় আমি আর ওগুলা অন্য কিছু পড়তাম না, আমি হচ্ছে যে ভাই মানে মেডিকেল পড়তাম, কারণ বায়োলজিটা এরকমভাবে পড়া যায়। আমার সময় আমি যেরকমভাবে পড়তাম ওটা অনেক বাজে ছিল, ওটা পড়ে আমার মানে কি বলবো বায়োলজির প্রতি একটা মানে আলাদা আসলে দূরত্ব ক্রিয়েট হয়ে গেছে। সো ওভারঅল চিন্তাভাবনা বা কথাবার্তা হচ্ছে আমাদের এরকম। সো আমাদের মুখস্তবিদ্যার প্রতি অনীহা Is a good thing in sense of you are reading math, you are practicing higher math অথবা কেমিস্ট্রি অথবা ফিজিক্স, ঠিক আছে, এগুলো করতেছো, বাট স্টিল সেখানেও তোমাকে বুঝে মনে রাখতে হয়। অ্যান্ড এই মুখস্থ বিদ্যাটা হচ্ছে আসলে বুঝে মনে রাখা। ওই বুঝে মনে রাখাটা মোটেও ওভাররেটেড থিং না। ওই বুঝে মনে রাখাটা যেটা তোমার প্যারেন্টস তোমাকে শিখাইতো, যেটা তোমার মানে আম্মু তোমাকে হচ্ছে গাইড করতো, লিখে লিখে পড়াইতো যে একবার পড়ার পরে একবার লিখো বাবা, এটা মানে অনেক মনে থাকবে। তো এক্স্যাক্টলি এটা মোটেও কোনো ওভাররেটেড থিং না। এটা আমাদেরকে টোটাল এই সকল উপকার করতে পারাইতে পারে এবং এটা কমপ্লিট করার জন্য আমাদেরকে এই সকল নিয়ম নীতিগুলো একটু ফলো করতে হতে পারে। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।